আগামী পরশু দিন বন্ধুরা দুর্দান্ত একটি খেলা ইন্ডিয়া পাকিস্তান, যেটার অপেক্ষায় আপনারা আমরা সবাই আছি। চোদ্দো তারিখ একটি মহা মোকাবেলা হবে, যেখানে ইন্ডিয়া পাকিস্তান সামনাসামনি হবে। ইন্ডিয়া আর পাকিস্তান দুই টিমের মধ্যে আপনাদেরকে তফাৎ তুলে দেখাবো বন্ধুরা। আজ ইন্ডিয়ার সাথে পাকিস্তানের কি কি তফাৎ আছে। আসলে ইন্ডিয়ার কাছে পাকিস্তান এখন কিছুই নয়। ইন্ডিয়ার যে স্ট্রং টিম এখন, প্রত্যেকটি প্লেয়ার যেভাবে ফর্মে আছে আর প্রত্যেকটি প্লেয়ার যে ট্যালেন্ট বা যে কাজ যার যেটা কাজ সেটা করছে, কিন্তু পাকিস্তানের সেই হিসাবে দেখতে গেলে ইন্ডিয়ার সমতুল্য কিছু নেই। কিন্তু ক্রিকেটে কিছু হতেও পারে যে কোনো সময়। তার জন্য আজকে আমি আপনাদের মানে তুলনা করব দুই টিমের মধ্যে। তো প্রথম যে তুলনা সেটা হচ্ছে বন্ধুরা ব্যাটিংয়ের ওপর। ব্যাটিং ইন্ডিয়ার যে ডেপথ, সেই ডেপথ ব্যাটিং পাকিস্তানের মধ্যে নেই। কিন্তু পাকিস্তানের ইয়াং প্লেয়ার আছে, ভারতেও আছে, কিন্তু পাকিস্তানের যেমন কিছু একটা প্লেয়ার যে নাম উঠেছে হাসান নওয়াজ, সে ভালো খেলছে, তার উপর ভরসা করে আছে। তারপরে সাইম আইয়ুব, তার উপর ভরসা করে আছে। তারপরে সাহেবজাদা ফারহান, এদের উপর ভরসা করে আছে। কিন্তু একটা লিজেন্ডারি প্লেয়ার আছে, সে হচ্ছে ফাকার জামান, কিন্তু প্রত্যেক ম্যাচে চলেই না, কোন ম্যাচে চলবে সে নিজেও জানে না। তাই এই ফাকার জামান ভারতের জন্য একটি ডিফিকাল্ট হতে পারে। তাছাড়া কোনো ব্যাটসম্যানই আমার নজরে পড়ছে না যে ভারতের জন্য ডিফিকাল্ট হবে, যতই হাসান নওয়াজ হোক বা অন্য কিছু। হাসান নওয়াজ মিডল ওভারে ব্যাটসম্যান করছে, কিন্তু ভালো ট্যালেন্ট আছে, সে কিছু করে দেখাতে পারে, কিন্তু ইন্ডিয়ার সাথে করবে এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, মানে মেনে নিতে পারছে না যে ইন্ডিয়ার সামনে টিকতে পারবে। আর ভারতের ডেপথ ব্যাটসম্যান দেখতে গেলে তো আপনারা দেখতে পাচ্ছেন অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, তাবত্তর ব্যাটসম্যান কিন্তু ভারতের। বোলিংয়ের দিক থেকে যদি দেখি বন্ধুরা, বোলিংয়ের দিকে কিন্তু ইন্ডিয়া পাকিস্তান দুটো তুলনা করলে ইন্ডিয়া তো বেস্ট বটে, কিন্তু পাকিস্তানকে মানে বলা যাবে না যে বেস্ট নয়, বোলিংয়ে তারা বেস্ট হতে পারে, কিন্তু তার থেকে ওপর লেভেলের যে বোলিং সেটা কিন্তু ভারতের কাছে আছে। যেমন জাসপ্রীত বুমরা, তারপরে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী। কুলদীপ যাদবের ফিরকেই তো বুঝতে পারবে না, এমন গুগলি ডালবে কি বুঝতে পারবে না যে কোন দিক দিয়ে বল যাচ্ছে। তো মানে এমন ফিরকে ফিরকে বলার আছে। তারপরে আর্শদীপ সিং যেহেতু আগের ম্যাচে খেলায়নি, এই ম্যাচে খেলাবে কিনা বলতে পারছি না। তো আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, হার্দিক পান্ডিয়া, একের পর এক কিন্তু বলার কিন্তু ভারতের কাছে মজুদ আছে, যারা যে কোনো সময় উইকেট তুলে নেবে। আর পাকিস্তানের বোলিং দিক থেকে দেখতে গেলে দেখতে পাচ্ছেন শাহিন শাহ আফ্রিদি, যে একবারে সে আগের তুলনায় কিছুই নেই, ঠিক আছে? আগের যে সুইং ছিল সেই হিসাবে এখন কিছু নেই, কোনো উইকেট নিতেও পারছে না। পাকিস্তানের একটি আমি মানে পারফেক্ট বলতে পারি, সেটা হচ্ছে স্পিন, স্পিনারের দিক থেকে। মানে ভারতে যেমন স্পিনারে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী আছে, তেমনি ওখানে সুফিয়ান মুকিম আর আবরার আহমদ আছে, তারা কিন্তু ট্যালেন্টিং বলার বলতে পারে। তো তারা কিছু ভারতের পক্ষে করে দেখাতে পারে। কিন্তু যে ফাস্ট বোলার আছে হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, এরা কিছু করবে ভারতের প্রতি, ভারতের প্রতি ডিফিকাল্টি করবে কিন্তু এরকম মনে হচ্ছে না। কিন্তু যে স্পিন বলার আছে সেখানে কিন্তু ভারত কিছু খামতি হতে পারে ভারতের জন্য। এবার ভারতের স্পিন বলার আপনাদের বললাম বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদব, দু মিস্ট্রি স্পিনার। এবার আপনি আপনাদেরকে বলবো অলরাউন্ডার। অলরাউন্ডারের দিক থেকে কিন্তু অনেক অলরাউন্ডার বেশি পাকিস্তানে, কিন্তু তারা কেউ এক্সপিরিয়েন্স নয়, এক্সপিরিয়েন্স কেউ নয়, একজন দুজন ছাড়া। যেমন মোহাম্মদ নওয়াজ, সে অনেকগুলি ম্যাচ ইন্টারন্যাশনাল খেলেছে, তাকে এক্সপিরিয়েন্স বলতে পারেন, সে ফর্মেও আছে। আর ভারতের হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, তারা মানে পারফেক্ট অলরাউন্ডার বলতে পারে। আর পাকিস্তানের দিকে যে অলরাউন্ডারগুলি আছে তারা অলরাউন্ডার দিক থেকে বেস্ট বলতে পারেন, কিন্তু মানে সে একে একবারে উপর লেভেলের বেস্ট নয়। একমাত্র মোহাম্মদ নওয়াজ, সে ব্যাটিং বোলিং দুটিতেই কিন্তু পারফেক্ট বলতে। ফাহিম আশরাফ আছে, তারপর সালমান আলী আগা, যে নিজেও একজন ক্যাপ্টেন এবং অলরাউন্ডার। তো অলরাউন্ডার পাকিস্তানে অনেক আছে, তবে মানে কোনো ডিফিকাল্টি ভারতের জন্য হবে এটা মনে করছি না। তো বন্ধুরা, ব্যাটিং বোলিং অলরাউন্ডার দুই দিক থেকে দেখতে গেলে ভারতের সামনে পাকিস্তান কিছুই নয়, ঠিক আছে? এই ম্যাচ ভারত জিতবে এটা আপনারা নিশ্চিত হয়ে যেতে পারেন, কারণ স্ট্রং টিম একদম ভারত। যে হিসাবে প্রথম ম্যাচে পারফরমেন্স করলে পাকিস্তান, মানে ইউএইকে পাত্তাই দিতে দিল না যে ব্যাটিং করব না বোলিং করব, মানে ব্যাটিংয়ে আমি কি করব বোলিংয়ে কী করব ভেবেই পেল না ভারতের সামনে। তো এটাই হচ্ছে ভারত। ভারত এই ম্যাচ জিতবে, আপনারা নিশ্চিত হন। ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।